প্রিয় দর্শক, আমি চলে এসেছি মেহবুব ভাইয়ের ড্রাগন বাগানে। আশা করি আপনারা ভালো আছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো আজকে মেহবুব ভাইয়ের কাছে জানবো, তিনি একটা নতুন পদক্ষেপ নিয়েছেন। এখানে লক্ষ্য করবেন, এই বেডটিকে ভেঙে দিয়েছেন, তারপরে এখানে কিছু সার দেবেন, নতুনভাবে পরিচর্যা করবেন, আবারও নাকি কৃত্রিমভাবে ফল নেবেন। তো সে সম্বন্ধে আমি জানবো কি সার দিবে, কিভাবে কৃত্রিমভাবে সে ড্রাগন ফল নেবে আবারও এক্সট্রা দু এক আধ মাস, দু এক আধ পালি আর কি। তো মেহবুব ভাই বলেন, আপনি এটা ভেঙে দিয়েছেন কেন?
এটা ভাঙার কারণ হচ্ছে, এইখানে লক্ষ্য করেন যে ড্রাগন চাষে আমাদের মানে প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে জৈব সার বা গোবর সার লাগে। এখানে দেখুন সব আর কি বর্ষাকালের জন্য আর কি এটা নষ্ট হয়ে গেছে বা গাছে খেয়ে নিয়েছে। দেখুন এইখানে পুরো মাটি হয়ে গেছে, আছে খুব হালকা পরিমাণে আছে। তো আমরা এই জন্য বেডটাকে ভেঙে দিলাম। এই যে দেখুন সব জল বের হয়ে আছে। এবার এইখানে গোবর সার, হাড় গুঁড়ো, নিমখোল, ট্রাইকোডার্মা ভিরিডি এবং অনেক জীবাণু সার আমরা দিয়ে আবার খুব তাড়াতাড়ি গাছে খেয়ে গাছটাকে আর কি সুস্থ করতে চাই। কেননা যে আপনি এইখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে গাছে এত পরিমাণে ফল দিয়েছে যে গাছের ডালগুলো দেখুন কত পাতলা পাতলা হয়ে গেছে, চিপসে গেছে।
চিপসে গেছে আর
তো এই ডালে এখন আর ফুল আসবে না, যদিও কোনো রকম এক একটা ফুল হয় তো টিকবে না। সেই কারণে আমরা চাইছি যে খাবার দিয়ে গাছটাকে তাড়াতাড়ি সুস্থ করতে। এইরকম হৃষ্টপুষ্ট ডাল হলে ডালগুলোতে আর কি ফুল আসবে। তো যেহেতু আমরা অফ সিজনে প্রোডাকশন নিব এরকম ভেবেছি, সেই জন্য গাছটাকে তাড়াতাড়ি সুস্থ করার জন্য আমরা কিন্তু অ্যাডভান্স সার দিচ্ছি। এখন কিন্তু সার দেওয়ার সময় না, অ্যাকচুয়ালি আমরা নভেম্বর ডিসেম্বরের দিকে সার দেওয়া হয়, একদম ফল কমপ্লিট করার পরে তখন সার দেওয়া হয়। আমরা এখনই দিচ্ছি অফ সিজনে প্রোডাকশন নেওয়ার পরে, তখন আবার ডিসেম্বরে আবার দেব।
মানে অতিরিক্ত যে 2-3 পালে আপনি ফল নেবেন সেজন্য এই পদক্ষেপ নিয়েছেন।
হ্যাঁ, এই পদক্ষেপ নিয়েছি।
তো আপনি যে বলছেন ইলেকট্রিক বাল্ব জ্বালিয়ে আর কি ফল নেবেন, তাহলে আপনি ইলেকট্রিক বাল্ব কতদিন পর থেকে চালাবেন?
এই সম্ভবত এক সপ্তাহ, কেন যে আমরা সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে বাল্ব স্টার্ট করে দেব চালানো। আশা করছি যে আমরা টাঙানোর কাজটা কমপ্লিট করে নিব আর কি। সাধারণত সিজন শেষ হয় অক্টোবরের প্রথম সপ্তাহে। হ্যাঁ, অক্টোবরের প্রথম সপ্তাহে কোনো সিজনে হয়তো একটু বেশি হয়, কোনো সিজনে কম হয়, অতটা ভরপুর হয় না, কেন অক্টোবরের দিন ছোট হয়ে যায়।
হুম হুম হ্যাঁ
সেই কারণে আমরা সেপ্টেম্বর থেকে দিনটাকে বড় করতে শুরু করব আর কি, লাইট জ্বালিয়ে দিয়ে আপনার নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত আমরা লাস্ট ফুল পাবো।
হুম
তারপরে আর ঠান্ডা পড়ে গেলে আর ফুল আসে না গাছে, কেন 20 ডিগ্রির নিচে তাপমাত্রা চলে আসলে তখন আর ফুল হতে চায় না। সেই কারণে আমরা নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত ফুল নিব। তারপরে আবার ওইদিকে আপনার ফেব্রুয়ারির লাস্ট বা মার্চের শুরু থেকে আবার ফুল স্টার্ট হবে।
মানে এই ধারে অতিরিক্ত এক আধ মাস পাবেন ফলে তো, আর আবার সিজনের প্রথম দিকে আবার এক আধ মাস নেবেন,
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত। হ্যাঁ, আবার প্রথম থেকে, মানে সিজনের শেষ দিকে এক কথায় দুটো পালি নিব, সিজনের শুরুতে হয়তো দুটো তিনটে পালি নিব, এইরকম।
মানে অতিরিক্ত।
হ্যাঁ, অতিরিক্ত।
আর অফ সিজনে ফল পেলে তো আপনার দামটাও খুব ভালো থাকে।
আর অফ সিজনে হ্যাঁ সত্যি দামটা অনেক বেশি থাকে, 200 টাকার ওপরে থাকে। সেই জন্য আমরা আর কি আরও এটা খুব যত্ন করি।
তো আপনার এক বিঘা জমিতে ইলেকট্রিক বাল্ব জ্বালাতে আপনার খরচ কত হতে পারে?
এটা নির্দিষ্ট আর কি বলা যাবে না।
প্রিয় দর্শক, তো আপনারা অনেকেই আমাদের ড্রাগনের ভিডিওতে কমেন্ট করেন চারা চাই কিংবা কোনো রকমের পরামর্শ। তো আপনাদেরকে বলবো কমেন্টে হয়তো পুরো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, কারণ গাছ না দেখে গাছের সম্বন্ধে কিছু বলা আসলেও খুব কষ্টকর। আপনারা অনেকেই বলেন যে আমার গাছে ফুল আসছে না, গাছের এই পরিস্থিতি। তো আপনাদেরকে বলবো আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে আর কি ফোন নাম্বার দেওয়া থাকে, সেখানে আপনারা বিস্তারিতভাবে জানতে অবশ্যই ফোন করবেন, কোনো রকম দ্বিধাবোধ করবেন না, ভয় করবেন না। আমরা আপনাদেরকে পুরো পরিষেবা দেওয়ার চেষ্টা করি, মানে আপনারা যে কোনো প্রশ্ন করলেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে ড্রাগন চাষ সম্বন্ধে আপনারা অবশ্যই ফোন করবেন। আর মেহবুব ভাই বলেন, চারার জন্য তো অনেকেই কমেন্ট করে, ফোন করে, তো তাদেরকে কীভাবে চারা দেন আপনি?
চারা আমরা অনলাইনে পাঠিয়ে দিই, যে যে ভ্যারাইটির চারা নিবে সেই ভ্যারাইটিরও পেমেন্ট করে দিলে আর ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা সেই ঠিকানায় পাঠিয়ে দিই। 2 থেকে 3 দিনের মধ্যে তার মানে আর কি ঠিকানায় চলে যায়। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা এই আপনারা যদি ড্রাগন সম্বন্ধে কিছু জানতে চান বা চারা সম্বন্ধে জানতে চান তো অবশ্যই ফোন করবেন, ফোনে বিস্তারিত আর কি জানিয়ে দেওয়া যাবে।
আমাদের ভিডিওতে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকে, তো আপনারা কমেন্ট করেন যে গাছে ফুল আসছে না, গাছের কি পরিস্থিতি, কোন ডালটা কাটবো, এরকম অনেকেই প্রশ্ন করেন। তো আপনাদেরকে বলবো সে সমস্ত বন্ধুদেরকে যে আপনারা যদি পারেন তাহলে যে ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনাদের গাছের ছোটো ছোটো ভিডিও করে আপনারা পাঠাতে পারেন, তাহলে দেখে আপনাদের মানে পরিষেবা দেওয়া খুব সহজ হবে, যুক্তি পরামর্শ দেওয়া খুব সহজ হবে। তাছাড়া আপনাদেরকে কমেন্টে পুরো মানে বিস্তারিতভাবে জানানো হয়তো সম্ভব হচ্ছে না আমাদের, আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে ফোন করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে পরামর্শ দেওয়ার। দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।